Hello friends, welcome back to my channel Dipika Vlogs. আমি দীপিকা, আমি আবার আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, মজাদার ভিডিও আজকে আমি বানাবো। আমরা তো সবাই মুড়ি খাই, মুড়ি মশলা মুড়ি খাই, কিন্তু মুড়িটা কি করে ভাজা যাবে, কি করে বানানো হবে সেই নিয়ে আমি একটা ভিডিও নিয়ে বানিয়ে নিয়ে চলে এসেছি। তো বা সবাই দেখতে দেখতে থাকো কিভাবে হচ্ছে প্রসেসিংটা মুড়ি বানানোর। প্রথমে হাফ বালতি জলে চালগুলোকে সব ঢেলে দেওয়া হলো। ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে 5 কেজি মতো চাল আছে, ওই জন্য প্রত্যেক কেজিতে এক মুঠো মতো নুন, মানে 5 মুঠো নুন মতো লাগবে। এবারে জলটা ফেলে দেওয়া হচ্ছে। চালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। চালটা ভালো করে ধুয়ে ছেঁকে নিতে হবে। এবার নুনটা মেখে নিতে হবে। 1 2 3 4 5, 5 কেজি চাল, সেই জন্য 5 মুঠো মতো নুনের মতো দিতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। ওপর নিচ করে ভালো করে চালটা মাখিয়ে নিতে হবে।
চালটা ভালো করে নুনে মাখানো হয়ে গেছে। এটা ভালো করে উপর নিচ করে নাড়িয়ে নেওয়া হয়েছে। এবার এটা মোটামুটি 1 ঘন্টার পরে আরেকবার নাড়িয়ে নেওয়া হবে। এরকম উপর নিচ করে ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো চালটাই। এরকম 1 ঘন্টা পরের মতো আরও 1 ঘন্টা পরে আরও 2-4 বার মতো নাড়িয়ে নিতে হবে। এবারে এরকমভাবে থাকবে পুরো রাত, সারা রাত ভিজবে। পুরো রাত ভেজার পরে এটাকে সকালবেলা রোদে দেওয়া হবে। এই দেখতেই পাচ্ছেন চাল রোদে দেওয়া হয়ে গেছে। চালটা শুকিয়ে গেলেই তারপর আমাদের ভাজা শুরু হয়ে যাবে। চালটা ভালো করে শুকোতে হবে। এবার চালটা ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে মুড়িটা ভালো করে ফুলে যায়। আমরা তো কোনো খাবার সোডা ইউজ করিনি, তাই জন্য চালটা রোদে দেওয়ার পর এরকম করে নাড়িয়ে নিলেই মুড়িগুলো ভালো করে ফুলবে। এবার মুড়িগুলো ছেঁকে নেওয়া হবে। এই যে একবার দেখা হলো চালের খোলাটা, চাল ভাজার খোলাটা ইয়ে হয়েছে, গরম হয়েছে কিনা, তাই একবার ছেঁকে নেওয়া হলো। এবারে চাল ভাজা আমাদের স্টার্ট হয়ে গেছে। চালে নাড়ার সময়, ওই গরম করে নাড়ার সময় একটুখানি সর্ষের তেল দিয়ে দিতে হবে, যাতে চালটা সিল্কি হয়ে যায় আর মুড়িগুলো খুব ইজিলি কুচি দিয়ে নেড়ে নেড়ে নেওয়া যায়। একটু বালি দিয়ে দিতে হবে একটু বেশি করে, নাহলে কিন্তু মুড়ি ভাজা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন বালি দেওয়া হয়ে গেছে। এরকম করে সব মুড়িগুলো ভেজে নেওয়া হবে। এই যে চাল আমি দিয়ে দিলাম।
আগে বড় করে লাড়তে একবারে ঠেকিয়ে লাড়বে, উঠবে উঠবে, পরে ওটা চুলে যাবে।
চাল দিয়ে দিলাম। এবার মুড়িগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মুড়ি ভাজা আমাদের হয়ে গেল। কত সুন্দর খাবার সোডা ছাড়াও মুড়ি ফোলানো যায়। নুনও কম, নুনও যে খুব একটা বেশি তাও নয়, অনেকে নুনটা বেশি হলেও ভালোভাবে খেতে পারে না। তো ব্যাস এইভাবেই মুড়ি ভাজুন।